Preview.
নিয়মিত খেজুর খেলে আমাদের শরীরে যৌন শক্তি বৃদ্ধি পায়, এটা কম বেশি সবাই জানি। কিন্তু কিভাবে খেলে সেক্স বৃদ্ধি পায়, বীর্য ঘন হয়, শুক্রাণু বৃদ্ধি পায়, সেটা আমরা অনেকেই জানি না। আজকের এই ভিডিওতে আমরা সেই সম্পর্কেই বিস্তারিত জানব। বীর্যের ঘনত্ব বৃদ্ধি। খেজুর বীর্যের ঘনত্ব বৃদ্ধি করতে সাহায্য করে। খেজুর ভরপুর পুষ্টিগুণে সমৃদ্ধ। এই ফল খেলে বীর্যের ঘনত্ব বৃদ্ধি পাবে। পুরুষদের মধ্যে অনেকেই বীর্য পাতলা হওয়ার সমস্যায় ভোগেন। আপনি যদি নিয়মিত মাখনের সঙ্গে খেজুর খান, তবে আপনার বীর্যের ঘনত্ব বৃদ্ধি পাবে। বীর্য ঘন করতে খেজুর খাওয়ার পাশাপাশি প্রচুর পরিমাণে জল খেতে হবে। শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি। খেজুর পুরুষদের শুক্রাণুর সংখ্যা বাড়াতে সাহায্য করে। খেজুরে উপস্থিত জিঙ্ক শুক্রাণু উৎপাদনে বিশেষ ভূমিকা পালন করে। খেজুরে রয়েছে ভিটামিন B6, potassium ও খনিজ। এই পুষ্টিগুলি যৌন স্বাস্থ্য সুস্থ রাখতে তথা শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করতে সহায়তা করে। শুক্রাণুর উৎপাদন ও গুণমানের জন্য প্রতিদিন খেজুর খাওয়া প্রয়োজন। সেক্স ড্রাইভ বাড়াতে। খেজুর সেক্স ড্রাইভ বাড়াতে সাহায্য করে। বয়স বাড়ার সাথে সাথে পুরুষ ও মহিলা উভয়েরই যৌন ইচ্ছা কমে যায়। আপনার যৌন স্বাস্থ্য সুস্থ রাখতে খেজুর খাওয়া ভালো। তাই সেক্স ড্রাইভ বাড়াতে 4 থেকে 5টি করে রোজ খেজুর খান। অকাল বীর্যপাত রোধে। খেজুর খেলে দ্রুত বীর্যপাত হওয়ার সম্ভাবনা থাকে না। খেজুর একটি পুষ্টিকর ফল যা অকাল বীর্যপাতের মতো যৌন সমস্যা রোধ করতে সক্ষম। আপনার যৌন স্বাস্থ্য ভালো থাকলে আপনি শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকবেন। তাই অকাল বীর্যপাত রোধে প্রতিদিন খেজুর খান। মানসিক স্বাস্থ্যের উন্নতি। খেজুরের পুষ্টিগুণ আমাদের শরীরের ভেতরে গিয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আপনি যদি প্রতিনিয়ত খেজুর খেতে পারেন, তবে আপনার বিষণ্ণতা, উদ্বেগ, মানসিক চাপ, অনিদ্রার মতো নানান সমস্যা দূর হয়ে যাবে। ফলে আপনার যৌন জীবন সুন্দর হয়ে উঠবে। রক্ত প্রবাহ। খেজুর মানবদেহে রক্ত প্রবাহের মাত্রা বাড়িয়ে তোলে। সেক্স ড্রাইভে রক্ত প্রবাহ একটি গুরুত্বপূর্ণ বিষয়। পুরুষদের রক্তনালীগুলির সঞ্চালনকে উন্নত করে তোলে এই খেজুর। ফলে রক্ত প্রবাহের মাত্রা বৃদ্ধি পেয়ে যৌন ইচ্ছাকে বাড়িয়ে তোলে। যৌন স্বাস্থ্য ভালো রাখে। খেজুরে পাওয়া কিছু পুষ্টি উপাদান যৌন স্বাস্থ্য ভালো রাখে। খেজুর ভিটামিন B6, magnesium, potassium সহ বিভিন্ন ভিটামিন এবং খনিজে সমৃদ্ধ, যা স্নায়ুর কার্যকারিতা, হরমোন নিয়ন্ত্রণ, রক্ত সঞ্চালনে সহায়তা করে। এতে পরোক্ষভাবে যৌন স্বাস্থ্য প্রভাবিত হয়।
তাই প্রতিদিন খেজুর খেলে আপনার যৌন স্বাস্থ্য ভালো থাকবে। খেজুর খাওয়ার আরও কিছু উপকারিতা: রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ক্যান্সারের ঝুঁকি কমায়, কিডনি ভালো রাখে, রাতকানা ও রক্তাল্পতার মতো রোগ প্রতিরোধ করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, শরীরের হাড় মজবুত করে, পুরুষদের যৌন শক্তি বৃদ্ধি করে, চুল ও ত্বক ভালো রাখে, মস্তিষ্কের কার্যকারিতাকে উন্নত করে। এছাড়াও খেজুর খেলে আমাদের শরীরে আরও অনেক উপকার হয়। প্রতিদিন কত গ্রাম খেজুর খাওয়া উচিত? প্রতিদিন 4 থেকে 5টি করে খেজুর খেতে পারেন। 4 থেকে 5টি খেজুর বা 50 গ্রাম খেজুরে পাওয়া যাবে প্রায় 150 কিলো ক্যালোরি, 35 গ্রাম কার্বোহাইড্রেট ও 1.1 গ্রাম প্রোটিন। প্রতিদিন 4 থেকে 5টি করে খেজুর খেলে আপনার শরীর ও মন দুটোই ভালো থাকবে।
দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি জানিয়ে কমেন্ট করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন। আর নিয়মিত স্বাস্থ্য টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন।